আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। এই গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়ের এমব্রয়ডারি কাজ করা বোরকার পাশাপাশি কিন্তু আমাদের অনেক নতুন বোরকা আসছে। প্রতিটা বোরকা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, আমরা অনলাইনে যোগাযোগ করব, আপনাদেরকে হোম ডেলিভারি দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজটা লাগবে সাইজটা বলে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন সব ধরনের কালার, নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো অফার প্রাইসে পাবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করাও অনেক নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আসছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনে সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের চ্যানেলে কিন্তু শুধু বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হয় এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে হিজাব সহ ফুল সেট, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। সম্পূর্ণ ফুল সেটে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। এমব্রয়ডারি কাজ করায় সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এই বোরকাটা অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এটা আমাদের অনেক অনেক পপুলার একটা কালেকশন, এটার অনেক ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা বোরকারই ভিডিও, ছবি সব কিছু দেওয়া হয়েছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব বোরকা ফুল সেট একসাথে পাচ্ছেন অফার প্রাইসে।